ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, শবে বরাতে নামাজ পড়ার নিয়ম আছে, এই নিয়ে অনেক প্রশ্নবিদ্ধ হয়ে থাকেন। তো আমরা আজকে আপনাদের সঠিক সমাধান দেব ইনশাআল্লাহ। শবে বরাত ক্ষমার রাত, এটি হিজরি শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতকে বলা হয়ে থাকে। শবে বরাত ফার্সি ভাষায় শব্দ অর্থ হলো রাত, আর বরাত শব্দের অর্থ মুক্তি, শান্তি, সৌভাগ্য। আরবিতে একে বলে লাইলাতুল বরাত, সৌভাগ্য রজনী রাত। মহান আল্লাহ তাআলা পবিত্র শবে বরাতের রাতে তার সৃষ্টিজীবের প্রতি রহমতের দৃষ্টিতে তাকান। বিখ্যাত সাহাবী হযরত আবু সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, যখন অর্ধ শাবানের রাত আসে তখন মহান আল্লাহ তাআলা সৃষ্টিত্ব জীবের প্রতি রহমতের দৃষ্টিতে তাকান, মুমিনদের ক্ষমা করে দেন, কাফিরদের ফিরে আসার সুযোগ করে দেন এবং হিংসুকদের হিংসা পরিত্যাগ ছাড়া ক্ষমা করেন না। কিতাবুল সুন্নাহ তৃতীয় খণ্ড, পৃষ্ঠা নম্বর 382। শবে বরাতে নামাজ পড়ার নিয়ম আছে, এটা অনেক প্রশ্ন হয়ে জাগে আপনার মনে। শবে বরাতে নামাজের সুনির্দিষ্ট কোনো নিয়ম নেই, বরং অন্যান্য নফল নামাজের মতোই পড়বে। অনেকে বইয়ে লেখা থাকে অমুক সূরা তিনবার পড়া, লাইলাতুল কদরের নামাজে এই সূরা তিনবার পড়া, আয়াতুল কুরসি পড়া, এসব মন গড়া কথা। ইসলামী শরীয়তে এর কোনো ভিত্তি নেই, এটা কোনো শরীয়তের ভিতরেই নেই। ইসলামী শরীয়তে যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেননি, সাহাবীরা পালন করেননি, এমন কোনো বিষয়ে ইবাদত বা নির্দিষ্ট করে আমল করলে তা বিদাতের অন্তর্ভুক্ত হবেন।